আপনাকে দেখছি টেনশনে আপনি দাঁড়িয়ে গেছেন।
টেনশন আছে, এক্সাইটমেন্ট আছে।
আর এই তো বাংলার সাথে প্রথম দিনে রান্নার জন্য আমাদের ৮টি টিম পুরোপুরি প্রস্তুত। আপনাদের জন্য সময় দেওয়া হয়েছে ১ ঘন্টা। এই ১ ঘন্টার মধ্যে আপনাদের কুকিং কমপ্লিট করতে হবে, কস্টিং করতে হবে, প্লেটিং করতে হবে, সেই সাথে কিচেন ক্লিন করতে হবে। সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
শেফ, আপনাকে দেখছি টেনশনে আপনি দাঁড়িয়ে গেছেন।
টেনশন আছে, এক্সাইটমেন্ট আছে, সবকিছু মিলিয়ে।
কি মনে হচ্ছে দূর থেকে, মানে কোন টিম আজকে ভালো করতে পারে?
মাত্র তো শুরু করলো, আমার মনে হয় নিশাত আর নৌশিনের টিম আজকে ভালো যাবে। নিশাতের ডিসিশনটা আমি মনে করি অনেক ভালো ছিল। ও বরিশালের পার্টিসিপেন্ট, ও নৌশিনকেও নিয়ে নিয়েছে ওর টিমে। অ্যান্ড বরিশালের one of the common recipe, common ingredient হলো গিয়ে কলার মোচা।
মোচা অ্যান্ড
সো আমি এক্সপেক্ট করতেছি যে তারা নারিকেল চিংড়ি দিয়ে একটা ডিশ করবে।
দেখাই যাচ্ছে। রীতা আপা, আপনার কাছে জানতে চাই, কি মনে হয় আজকে কোন টিম ভালো করবে?
আমি ওদেরকে নারিকেল দেখলাম, নারিকেলের সাথে এই দুটো ইনগ্রেডিয়েন্টসের মানে কম্বিনেশন খুব ভালো। আর যদি ওরা প্রন ইউজ করে তাহলে তো কথাই নেই। মালাইকারির সাথে যে কলার থোর, যেটা দুটোর সাথেই যায়। আমি এটা খেয়েছি।
আপনি তো বরিশালের বউ মনে হয়।
হ্যাঁ, আমার শাশুড়ি রান্না করতেন।
আচ্ছা।
আর স্টিল আমাকে বাড়িতে রান্না করতে হয়। আমি দুটো জিনিসই খুব ভালো রান্না করতে পারি।